বন্ধুরা, monirul_islam_hridoy চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা এমন একটি গল্প বলবো যেটা আপনার মন, বিবেক, বুদ্ধি সব জাগ্রত করবে এবং গল্পটি আপনার খুবই কাজে আসবে। তো চলুন আমরা গল্পটি শুরু করি। তার আগে বলে নিই, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রাচীন গ্রীষ্মের একটি ঘটনা। একদিন একজন বিখ্যাত ব্যক্তি দার্শনিক সক্রেটিসের কাছে এসে বলল, সক্রেটিস, তুমি কি জানো এইমাত্র আমি তোমার বন্ধুর ব্যাপারে কি শুনে আসলাম? সক্রেটিস বলল, এক মিনিট দাঁড়াও, তুমি আমার বন্ধুকে নিয়ে ঘটনাটি বলার আগে আমি তোমাকে তিনটি প্রশ্ন করব। আমি এর নাম দিয়েছি ট্রিপল ফিল্টার টেস্ট। প্রথম প্রশ্নটি সত্য মিথ্যা নিয়ে। তুমি কি শিওর তুমি আমাকে যা বলতে যাচ্ছ তা নির্ভেজাল এবং সত্য? লোকটি উত্তর দিল, না, আমি জানি না এটা সত্য কি না, আসলে আমি শুধু শুনেছি এটা। ঠিক আছে, সক্রেটিস আবার বলল, তাহলে তুমি শিওর না যে তুমি যা বলবে তা সত্য। এখন আমার দ্বিতীয় ফিল্টার, অর্থাৎ আমার দ্বিতীয় প্রশ্ন, তুমি কি আমার বন্ধুকে নিয়ে ভালো কিছু বলবে না খারাপ কিছু বলবে? সক্রেটিস বলল, তাহলে তুমি আমার বন্ধু সম্পর্কে আমাকে এটা বলো। তখন সে লোকটি বলল যে ভালো কিছু নয়, আমি খারাপ কিছুই বলতে চাচ্ছি। ঠিক আছে, এখন তৃতীয় প্রশ্ন বাকি। তুমি তৃতীয় পরীক্ষায় পাশ করলে আমাকে কথাটি বলতে পারো। তুমি আমাকে যা বলতে যাচ্ছ তা কি আমার জন্য উপকারী, না আসলে তোমার জন্য তা উপকারী নয়? এবার সক্রেটিস শেষ কথাটি বলল, যদি তুমি আমাকে যা বলতে চাও তা সত্যও নয়, ভালো কিছুও নয় এবং আমার জন্য উপকারীও না হয়, তবে তা আমাকে বলে কি লাভ? বন্ধুরা, এখানে শিক্ষানীতিটি হলো, কোনো মিথ্যা কথা যাহা কর্ণপাত করিলে তোমার ক্ষতি ছাড়া লাভ হওয়ার সম্ভাবনা নেই, তাহা বর্জন করাই শ্রেয়। এই গল্পটি থেকে আমরা এটাই শিখতে পারি যে মানুষের কোনো কথায় আমরা কান দিলে এটা আমাদের জন্য সুফল বয়ে আনে না, বরঞ্চ ক্ষতিই হয়। যেহেতু কথাটি সত্যও নয়, কোনো উপকারীও নয়, তাহলে সে কথাটি আমাদের কোনো প্রয়োজনই নেই। তো দর্শক, গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওগুলো পেতে সবাইকে ধন্যবাদ।